নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দিল্লির বিখ্যাত চিকেন চাঙ্গেজি রেসিপি। তো চলো রেসিপিটি শুরু করি। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার হাফ কাপ কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের বেরেস্তা করে নেব। এবার দিয়ে দেব কুড়ি গ্রাম কাজু। কাজুটাকেও ভেজে নেব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের বেরেস্তা আমাদের হয়ে গেছে। এবার ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার বেরেস্তার পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। কাজু আর বেরেস্তার পেস্ট রেডি। চিকেন চাঙ্গেজি বানানোর জন্য এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি দেড় টেবিল চামচ নুন দিয়ে দেব, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ দিয়ে দিলাম পাতিলেবুর রস। এবার দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ টক দই। তবে হাত দিয়ে মেখে নেব। মশলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিট চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের এক সাইড তিন মিনিট ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা দু মিনিট হাই করে রেখে দেব। দু মিনিট পর গ্যাসের ফ্লেম লো করে দেব।
চিকেন থেকে যেই জলটা বের হবে দু মিনিটে সেটা শুকিয়ে যাবে। এবার দেখুন চিকেন থেকে কিভাবে তেল উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এই দুই মিনিটে চিকেনের এক সাইড ফ্রাই হয়ে গেছে। এবার আরেক সাইডটা ফ্রাই করে নেব। দেখুন কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে। সবকটা চিকেনের টুকরো এভাবে ভেজে নেব। এবার এই সাইডটাও দু থেকে তিন মিনিট হতে দেব। চিকেনের পিসগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেব। প্যান গরম হয়ে গেছে, এবার দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার তেলের সাথে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেব one fourth cup tomato puree. আদা রসুন বাটার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার টমেটো পিউরির সাথে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা আর কাজু বাদাম বাটা, এক চামচ গরম মশলার গুঁড়ো। সব একসাথে মিশিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসছে। নুন দিয়ে দেব এক চামচ, মিশিয়ে নেব মশলার সাথে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার হাফ কাপ দুধ দিয়ে দেব, মশলার সাথে মিশিয়ে নেব। দশ মিনিট কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে তেল কিভাবে ওপরে উঠে এসেছে। এবার একটু নাড়িয়ে দেব। ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট ঢেকে দিলাম। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে গরম জল দিয়ে দেব।
ঢেকে দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দিলাম। এবার হাফ কাপ ফ্রেশ ক্রিম দিয়ে দেব। গ্রেভির সাথে মিশিয়ে নেব। ঢেকে দিলাম আরও পাঁচ মিনিটের জন্য। হাফ চামচ চাট মশলা দিয়ে দেব। গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কাসুরি মেথি, ছড়িয়ে দেব।
গ্রেভির সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আমার রেসিপিটি ফলো করে বাড়িতে সহজেই বানিয়ে নিন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।